12ই জানুয়ারি স্বামীজির জন্মদিনে কলকাতা জুড়ে যখন বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, তখন ঠিক তার পরের দিন অর্থাৎ 13ই জানুয়ারি সরস্বতী ভাণ্ডারের এক অভিনব উদ্যোগ অনেকেরই মন ছুঁয়ে গেল। নাকতলা শৈশবে ফাউন্ডেশন ফর চিলড্রেন এর অরফান মেয়েদের ঝর্ণা ভট্টাচার্য বিতরণ করলেন স্যানিটারি প্যাড। তার কথায়, স্বামীজি আমাদের প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তের তার আদর্শ প্রতিদিন মানুষ হিসেবে আমাদের আরও উদার, উন্নত এবং বলিষ্ঠ হতে শেখায়। আর তাই 12ই জানুয়ারি সারা বিশ্ব জুড়ে যখন তার চিন্তায় মগ্ন হয়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন, তার ঠিক পরের দিন সরস্বতী ভাণ্ডার অভিনব কর্মসূচি গ্রহণ করে তার কাছে অঞ্জলি দিয়ে বলেছে, আপনাকে আমরা প্রতিদিন আমাদের দিন যাপন আদর্শ নীতি মূল্যবোধ থেকে আলাদা করতে পারবো না। সেই জন্য যেখানে স্যানিটারি প্যাডের দাম যখন গগনচুম্বী, সেখানে খেটে খাওয়া মেহনতি ঘরের মেয়ে কিংবা অনাথ মেয়েদের পক্ষে নিয়ম মেনে 4-5 ঘন্টা অন্তর প্যাড বদলাতে পারা প্রায় অসম্ভব। আর সবশেষে তিনি আর্জি জানিয়েছেন সমাজের প্রতিটি মানুষ তথা সরকারকে যেন এই বিষয়টিতে একটু আলোকপাত করা হয়। কাগজে কলমে প্যাডের ট্যাক্স উঠলেও কিছু কম মূল্যের প্যাড পাওয়া গেলেও সেগুলি পাওয়া দুর্লভ। তাই সবাই এই বিষয়টি নিয়ে একটু ভেবে এগিয়ে আসলে আগামী প্রজন্ম সুস্থভাবে বাঁচতে পারে।
এদিকে তাকাও। ঠিক আছে।
ওদের দিয়ে দাও একটু। আবিকা ঠিক করে বসো, যারা পায়নি তাদের দাও। মিলেমিশে করি কাজ, নাহি দেখি নাহি লাজ। সবাই সবাইকে দিয়ে দাও। দিয়েছো? সবাইকে দিয়ে দাও। সবাইকে দিয়ে দাও বাবা।
ওদিকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও।
পাস করে দাও সবাই, এদিকে পাস করে দাও। মিলন। কে কে পায়নি হাত তোলো।
নিয়ে নাও।
সবাই পেয়েছো? রমজান পাওনি? কে পাসনি? কে পাসনি? রমজানকে, আচ্ছা, কে পায়নি? রাখি পাওনি? রাখিকে দিয়ে দাও একটা। পাওনি? রাখি, তুমি হাত তোলো। পাওনি? ওই যে হাত তুলেছে।
কোনায় বসে আছে।
তুমি পাওনি? নাম কি? হ্যাঁ?
ম্যাম এটাও এক্সট্রা।
কে মারপিট করছে? রণবীর, आप ठीक से बैठो।
ঠিক আছে, কালকে কি ছিল?
কালকে স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল।
আচ্ছা, স্বামী বিবেকানন্দ আমাদের কি বলে গেছেন?
স্বামী বিবেকানন্দ আমাদের বলে গেছেন যে সারাদিন বই খাতায় মুখ গুজে লাভ নেই, একটু ফুটবল খেলো, তাতে মন ও প্রাণ ভালো থাকবে।
তুমি কি ফুটবল খেলো?
হ্যাঁ।
ফুটবল খেলতে গেলে সবার আগে কি ভালো রাখতে হবে?
শরীর।
শরীরের যত্ন নাও। তাহলে সোয়েটার পরনি কেন?
সোয়েটার ব্যাগে আছে।
এবার ঠান্ডা লাগলে কি করে ফুটবলটা খেলবে?
ঠান্ডা লাগে মানে লাগেনি আজকে।
লেগে গেলে?
লেগে গেলে
তাহলে আমাকে কথা দাও যে স্বামী বিবেকানন্দের আদর্শ অনুযায়ী
শরীরে সোয়েটার পরবো।
সোয়েটার পরবে, নিজেকে সুস্থ রাখবে, ঠিক সময় খাবে, ঠিক মতো জল খাবে আর ফুটবলটা খেলবে, তাই তো? তবেই প্রত্যেক দিন আমাদের যাপনে আমাদের আদর্শে স্বামী বিবেকানন্দ থাকবে। একদিন স্বামী বিবেকানন্দ জন্মদিন করে তো লাভ নেই না, প্রত্যেক দিন তো স্বামীজির কথা ভাবতে হবে, তাই তো? বাহ, যাও। তোমার নামটা?
আমার নাম কিষান মণ্ডল।
খুব ভালো। কোন ক্লাসে পড়ো?
আমি 7-এ পড়ি।
তোমরা ভালো আছো তো সবাই? কতটা ভালো আছো?
ও একটা বাণী বলবে ম্যাম।
কতটা ভালো আছো? কালকে স্বামী বিবেকানন্দ জন্মদিনে কি কি করেছো তোমরা? আর কে কি যেন পড়তে চেয়েছিলে বলো?
ও একটা বাণী বলবে, বলে নে।
আসো।
যারা যারা বাণী বলতে চাও এক এক করে যাবে।
তোমার নাম কি?
আমার নাম মানস মণ্ডল।
মানস মণ্ডল। কোন ক্লাসে পড়ো?
I reading class 4।
বাহ, তুমি একটা স্বামী বিবেকানন্দের বাণী বলো। কারণ কি বলো তো, কালকে স্বামী বিবেকানন্দের জন্মদিন গেছে, জন্ম হয়ে গেছে, তাই তো? স্বামীজির জন্ম হয়ে গেল, তারপরে তো স্বামীজি কাজ শুরু করেছেন। তা আমরা স্বামীজির জন্মদিনের দিন সবাইকে কাজ করতে দিয়েছি, আজকে আমাদের কাজ করা শুরু, তার আদর্শ মতো আমরা এবার কাজ করব। তা স্বামীজি তুমি একটা আদর্শ বললে, সেই আদর্শ অনুযায়ী আমরা সবাই কাজ করব। তুমি যেটা বলবে আমি আরও যারা এসেছেন সবাই মিলে একসাথে কাজ করব, ঠিক আছে? তাহলে বলে দাও একজন একটা আদর্শ।
সারা
বলো বলো যেটা মনে আসছে, ঠিক স্বামীজির কথা, স্বামীজির মতো করে বলতে হবে কিন্তু।
বলো, সারাদিন চলার পথে।
সারাদিন চলার পথে যদি কোনো বাধা না আসে, তাহলে তুমি নিশ্চিত ভেবে নিও তুমি ভুল পথে চলছো।
বাহ, দেখেছেন?
নমস্কার।
আমরা যদি ভুলে গিয়েও থাকি, এরা কিন্তু মনে রেখেছে, কারণ এরা আমাদের আগামী। আর আমাদের আগামীকে ভালো করে তৈরি করতে পারলে এরাই কিন্তু বটবৃক্ষ হবে, এরা আমাদের কিশলয়। স্বামী বিবেকানন্দ এদের উপর ভরসা করেই কিন্তু আমাদের সমাজকে দেখেছিলেন। তাই স্বামীজির আদর্শ নিয়ে আমরা নিত্য নৈমিত্তিক চলবো। একদিন জন্মদিনের দিন র্যালি করলাম, ভালো ভালো কথা বললাম, তবেই কিন্তু স্বামীজির জন্মদিন পালন করা হয় না।
হ্যাঁ বলছি।